আর দুনিয়ার দিনের শেষ দিন আজকে চলে গেছে শুক্রবার, আগামীকাল শনিবার, এমন করে 7 দিনের মধ্যে সপ্তাহ ঘুরতে আছে। হঠাৎ করে একদিন মুহররম মাসের 10 তারিখে শুক্রবার, দুনিয়ায় শুক্রবার ধ্বংস হয়ে যাবে। ওর পরে আর দুনিয়ায় কোনোদিন শনিবার আসবে না। ওই দিনের নাম হলো ইয়াউমুল আখির, দুনিয়ার দিনের শেষ দিন, অর্থাৎ কিয়ামতকে বিশ্বাস করা। 6 নম্বরে ওয়াল কদর, তকদিরকে বিশ্বাস করা। ভালো মন্দ সব কিছু আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে আসে, এই কথাকে অন্তর থেকে বিশ্বাস করা। 7 নম্বরে ওয়াল বাসি বাদাল মাউত, মরণের পরে আবার কিয়ামতের ময়দানে উঠতে হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, বানাইছি তোমাকে মাটি দিয়ে, আবার মাটির মধ্যে তোমাকে এনে ছাড়বো। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটির মধ্যে কেউ লুকায় পালায় থাকতে পারবা না, হাসরের মাঠে সকলকে আমি বের করেই ছাড়বো। এই কথার পর বিশ্বাস রাখা। বিশ্বাস আছে না নাই? একটু বলেন আছে। এই 7টা বলার পরে আবার কয় সাদাকতা, ঠিকই বলেছেন, ভুল হয় নাই। সুম্মা ক্বালা মাল ইহসান ইয়া মুহাম্মদ, ওগো আল্লাহর নবী ইহসান কি জিনিস? অফি রায়াতিন মাল ইখলাস, ইহসান বা ইখলাস কাকে বলে? ইখলাস, ইখলাস বলে না, ইখলাসের সাথে কাজ করো, এই ইখলাস কি জিনিস? হুজুর বললেন ক্বালা আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু। ইখলাস হলো, ইহসান হলো যে কোনো ইবাদত করবা তার ভিতরে সংকল্প করবা কান্নাকা তারাহু, কেমন যেন তুমি আল্লাহকে দেখতেছো। শুধু নামাজ নয়, নামাজের মধ্যে সংকল্প আল্লাহকে দেখি, রোজার মধ্যে সংকল্প আল্লাহকে দেখি, হজে যে সংকল্প আল্লাহকে দেখি, যাকাতের মধ্যে আল্লাহকে দেখি, দান খয়রাতের মধ্যে আল্লাহকে দেখি, মসজিদে যাই আল্লাহকে দেখি, মাদ্রাসায় যাই আল্লাহকে দেখি, জিকিরের মধ্যে আল্লাহকে দেখি, ফিকিরের মধ্যে আল্লাহকে দেখি, সব ভালো কাজের মধ্যে আল্লাহকে দেখি, মন্দ কাজের মধ্যে আল্লাহকে দেখি। যখন মন্দ কাজ করতে যাবেন, গুনার কাজ করতে যাবেন, তখন আপনার ভিতরে কল্পনা থাকবে, আরে আমি যে গুনার কাজ করতেছি, এই অবস্থাটা আমার আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহর সামনে আমি কিভাবে গুনার কাজ করব? ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যদি আল্লাহকে দেখতেছেন এই সংকল্প আপনার ভিতরে তৈরি করতে পারছেন না, তাহলে আপনার কাজ কি? তাহলে সংকল্প করবেন ফাইন্নাহু ইয়ারাক, আমি যদিও আল্লাহকে দেখছি না, আল্লাহ তো আমাকে দেখে। কতক্ষণ আল্লাহ দেখে? আল্লাহ শুধু নামাজ দেখে, আল্লাহ রোজা দেখে, আল্লাহ শুধু হজ দেখে, আল্লাহ শুধু যাকাত দেখে, আল্লাহ শুধু টুপি দাড়ি পাগড়ি দেখে না, আল্লাহ শুধু জিকির ফিকির দেখে না। আমি গুনাহ করলে আল্লাহ দেখে, জেনা করলে আল্লাহ দেখে, মদ খাইলে আল্লাহ দেখে, গাঁজা খাইলে আল্লাহ দেখে, সুদ খাইলে আল্লাহ দেখে, ঘুষ খাইলে আল্লাহ দেখে, মিথ্যে কথা বললে আল্লাহ দেখে। কথা বলেন দেখে কি দেখে না?
গুনাহ থেকে বাঁচতে হলে যুবক তুমি আমার দিকে তাকাও প্রিয় বন্ধু, গুনাহ থেকে বাঁচতে হলে তিনটে সংকল্প করবা। এক নম্বর সংকল্প হলো তুমি যে হালাতে গুনাহ করতেছো ওই হালাতটা হুবহু আল্লাহ দেখে। সতর খুলে গুনাহ করতেছো, তোমার ল্যাংটা অবস্থাটা আল্লাহ দেখে। দুনিয়ার মানুষের চোখ থেকে এড়ানোর জন্য তুমি সতর মানুষের সামনে খোলো না। আরে হাজার লক্ষ মানুষে দেখলে যে অপমানি, আমার আল্লাহ একা দেখলে তার চাইতে কোটি কোটি গুণ অপমানি। কথা বল ঠিক কিনা? মানুষের সামনে সতর খোলো না, আল্লাহর সামনে কেন খোলো? মানুষের সামনে সিগারেট খাও না, আল্লাহর সামনে কেন খাও? মানুষের সামনে সুদ খাও না, আল্লাহর সামনে কেন সুদ খাও? মানুষের সামনে ঘুষ খাও না, আল্লাহর সামনে কেন খাও? মানুষের সামনে ওপেনে জেনা করো না, গোপনে জেনা করো। আরে যত গোপনে করো ওই জায়গাটা তো আল্লাহ দেখে। তুমি এই সংকল্পটা ভিতরে তৈরি করলে গুনাহ থেকে ফিরে আসতে পারবা। গা মাঝে মাঝে বলি, আমার ফরিদপুর জেলা সদরে একটা মাহফিল করেছি 3 বছর আগে। মাহফিলের খেদমতে আমার খেদমতে ছিল একটা যুবক। যুবকটারে দেখে আমি তার খেদমতে একেবারে মবহুত হয়ে গেছি। ফিসফিসে পাতলা দাড়ি, জীবনে কোনোদিন দাড়িতে খুরকেছি লাগাই নাই, সুন্নতি চুল তার মাথায়, সুন্নতি জুব্বা তার গায়ে, মাথায় তার সুন্দর পাগড়ি। এত বিনয়ী ভাষা আমি সাধারণভাবে শুনি না। A to Z পূর্ণ, একেবারে পরিপূর্ণ খেদমত করার পরে মাহফিলের থেকে যখন বিদায় নিয়ে চলে যাই, ছেলেটা আমাকে বড় আক্ষেপের সাথে বলতেছে, হযরত আমি আপনার পাশে প্রায় 3-4 ঘন্টা সময় দিলাম, একটা বারও আমার নামটা জিজ্ঞেস করলেন না। আপনি আমার নামটা জিজ্ঞেস করলে আমি খুশি হয়ে যেতাম। আমি কি করি একটু জানতে চাইলেন না। আমি বললাম, বাবা ব্যস্ততার কারণে পারি নাই, তুমি যেহেতু বললে তাহলে বলো তোমার নাম কি? নামটা বলল। তুমি কি করো? কয়, আমি ফরিদপুর রাজেন্দ্র কলেজের ছাত্র, আমি জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ি নাই। তুমি কি করো? আমি রাজেন্দ্র কলেজে পড়ি। থাকো কোথায়? কয় হুজুর আমি একটা রুমে একা থাকি, দয়া করে মেহেরবানি করে একটু যাওয়ার পথে আমার রুমটা একটু কদম দিয়ে বরকত দিয়ে যাবেন। আমি যাইতে একটু বিরক্ত বোধ করছিলাম, কিন্তু ছেলেটার বিনয়ী আর তার অনুরোধে রাজি হয়ে গেলাম। তবে ওখানে যদি না যাইতাম তাহলে আমার জিন্দেগির অনেকখানি কম থাইকা যাইত। কলেজে পড়ে একটা যুবক একা একটা রুমে থাকে। ঢুকলাম তার রুমের মধ্যে, রুমের মধ্যে ঢুকেই সামনে যে ওয়ালটা চোখে পড়লো, ওই ওয়ালের গায়ে বাংলায় লেখা আল্লাহ দেখে, বাংলায় লেখা আল্লাহ দেখে।
বাম পাশের ওয়ালের দিকে তাকায় দেখি আবার বাংলায় লেখা আল্লাহ দেখে। চারটি ওয়ালের গায়ে লেখা আল্লাহ দেখে। উপর দিক তাকায় দেখতাম সিলিং এ 3-4 জায়গায় লেখা আল্লাহ দেখে। আমি কই, যুবক তুমি কি লিখেছো? কয়, হুজুর আপনার থেকে বয়ান শুনেছিলাম গুনাহ থেকে ফিরে আসার জন্য তিনটে সংকল্প জরুরি। তার মধ্যে অন্যতম 1 নম্বর হলো আমি যে হালাতে আছি আমার এই হালাতটা আল্লাহ দেখে, এইটা আমার ভিতরে আসলে আমি গুনাহ থেকে বাঁচতে পারবো। একা একা রুমের মধ্যে থাকি, যুবক মানুষ, হাজারো প্রকার গুনাহ আমার মাথার মধ্যে কল্পনায় আসে, আর গুনাহ করার অনেক পদ্ধতি আমার কাছে আছে। একা একা রুমে থাকি, বহু প্রকার গুনাহ করতে পারি। আমি যখনই এই গুনার কল্পনা আনি তখন কোনো না কোনো ওয়ালের দিকে আমার নজর পড়ে, আর নজর পড়ার সাথে সাথে আমি লিখে রাখছি আল্লাহ দেখে। যখন দেখি আল্লাহ দেখে তখন ভিতরে হিট মারে, সেট হয়ে যায়, সত্যি আমাকে আল্লাহ দেখে। শীত হয়ে শুয়ে সিলিংয়ের দিকে তাকায় গুনাহ করব, ওখানেও লিখে রাখছি আল্লাহ দেখে। আসমান থেকে আল্লাহ দেখে, ডান থেকে আল্লাহ দেখে, বাম থেকে আল্লাহ দেখে, সব জায়গা থেকে আল্লাহ দেখে। আল্লাহর চোখের সামনে আমি কিভাবে গুনাহ করব? কথা কন ঠিক কি ঠিক না? কাজে হুজুর আপনার ওই বয়ানের পর আমল করতে গিয়ে এইভাবে না লিখলে আমার মনের মধ্যে আসে না, তাই আমি চার দেওয়ালে লিখে রাখছি আল্লাহ দেখে। ও আমার প্রাণ প্রিয় যুবকরা, তোমার রুমের মধ্যে কি আছে? এ পাশে নায়কের ছবি, ও পাশে নায়িকার ছবি, ও পাশে নেত্রীর ছবি, এ পাশে তোমার বান্ধবীর ছবি। চারটে ছবি যে যেদিকে তাকাবা সেদিকে তাকাইলে তোমার গুনার স্পৃহা আরো বাড়ে, তোমার গুনার জজবা আরো বাড়ে। তুমি লিখে রাখো আল্লাহ দেখে। উবুদুল্লাহ কান্নাকা তারাহু। আরে শুধু ইবাদতের মধ্যেই আল্লাহকে দেখো তা না, গুনার কাজের মধ্যে গেলে সংকল্প করবা তুমি যদি আল্লাহকে না দেখো আল্লাহ তোমাকে দেখে। কয় 2 নম্বর বয়ানটা যেটা, ওই তিনটে একটু বলে নেই। কয় 2 নম্বর হলো গুনাহ থেকে ফেরার জন্য সবক। আপনি বলেছেন যখন গুনাহ করবা তাৎক্ষণিক মনে আনার চেষ্টা করবা। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত লেখকরা কাঁধে বসে লেখে, অডিও ভিডিও করে তোমার গলায় ঝুলাইয়া রাখে। আরে ফেরেশতাদের চোখের সামনে তারা যেহেতু লিখতেছে আর ছবি করতেছে, আমি কিভাবে গুনাহ করব? তখন তোমার ফিরে আসা সম্ভব। 4 নম্বর, 3 নম্বর যেটা তুমি সংকল্প করবা সেটা হলো তুমি যে হালাতে গুনাহ করতেছো, খেয়াল করেন, যে হালাতে গুনাহ করতেছো ওই হালাতে তোমার মরণ হইতে পারে কি পারে না? বিড়ি খাওয়া অবস্থায় মরণ, সিগারেট খাওয়া অবস্থায় মরণ, মদ গাঁজা খাওয়া অবস্থায় মরণ, সুদ ঘুষের মধ্যে মরণ, জিনার আড্ডার ভিতরে মরণ, সিনেমা হলের মধ্যে মরণ, টেলিভিশন দেখতেছো সেই হালাতে মরণ হইতে পারে, ফেসবুকে তুমি ছবি দেখতেছো মরণ হইতে পারে, মোবাইলের মধ্যে গেম খেলতেছো মরণ হয়ে যাইতে পারে, কানের মধ্যে খিল লাগাইয়া মমতাজের গান শুনতেছো ওই অবস্থায় তোমার মরণ হয়ে যাইতে পারে। নবী পাক বলেন তামুতুনা কামা তাহইয়াউন, তোমার জীবদ্দশা যেমন হবে মরণটা তোমার তেমন হবে। ওয়া তুহশারুনা কামা আর তোমার মরণটা যেমন হবে, হাসরের মাঠে উঠবা তুমি ওই চেহারায়, ওই ফিগারে। দাড়িওয়ালা হালাতে তোমার জীবন যাপন, মরণটা হবে দাড়ি হালাতে, দাড়ি নিয়ে তুমি হাসরে উঠবা। দাড়ি কাটা অবস্থায় জীবন যাপন, মরণটা হবে দাড়ি কাটা অবস্থায়। হাসরের মাঠে উঠবা দাড়ি কাটা অবস্থায়। আর দাড়ি কাটা কোনো মুসলমানের শেয়ার হতে পারে না, এটা সম্পূর্ণ অমুসলমানদের শেয়ার। কাজেই তুমি চিন্তা করো কোন হালাতে বেঁচে আছো আর মরণটা তোমার কেমন হবে, তাহলেই তুমি গুনাহ থেকে ফিরে আসতে পারো। আল্লাহু আকবার। কোরআনে কারীম তেলাওয়াত করবে, সরসরি নজরে পড়বে না, গভীর নজরে দেখবে। দর্শকান মুখপি মানানচু, আল্লাহর কথা এক শায়ের বলে, দর্শকান মুখপি মানানচু বুই গুল দরবরগে গুল, হর কে দিদন মাইলে দারাত দর্শকান বিনদ মরা, হর কে দিদন মাইলে দারাত দর্শকান বিনদ মরা। ফুলের ভিতরে সুবাস থাকে, ফুলের মধ্যে ঘ্রাণ থাকে, চোখে কি দেখা যায় কোন পাপড়িতে আছে? চোখে ঘ্রাণ দেখা যায় না, কিন্তু নাকে দিলে ঘ্রাণ পাওয়া যায়, যায় কি যায় না? আল্লাহ পাক বলেন, দর্শকান মুখপি মানানচু বুই গুল দরবরগে গুল, ফুলের ভিতরে, ফুলের পাপড়ির মধ্যে যেমন সুগন্ধি লুকায়িত থাকে, আমি আমার কোরআনে কারিমের প্রত্যেকটা হরফের মধ্যে লুকায়িত আছি। হরকে দিদান মাইলে দারাত দর সুখান বিনদ মরা, যদি কেউ আমি আল্লাহকে দেখতে চাও, আমার কালামে পাকের দিকে তাকাও। আল্লাহু আকবার। কোরআনে কারিমের মধ্যে তুমি আল্লাহকে দেখতে পাইবা। ভদ্রলোক বলেন, নবী পাক বলেছেন, জবাব দিয়েছেন, ইহসান আর ইখলাস হলো আনতা উবুদুল্লাহ কাআন্নাকা তারাহু, এমন ভাবে ইবাদত করবা আর প্রত্যেকটা কাজ এমন ভাবে সংকল্প করবা, কাআন্নাকা তারাহু, যেন তুমি আল্লাহকে দেখ। জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম হুজুরের মজলিসে আসলেন। উলামা হযরত জানে হাদিসটার নাম হাদিসে জিবরাইল। হযরত ওমর বলতেছেন, বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা হুজুরের সামনে বসা ছিলাম। ইজ তলা আলাইনা রাজুলুন শাদীদু বায়াদিস সিয়াব ওয়া শাদীদু সাওয়াদিস শার, ইতিমধ্যে আমাদের মাঝে একটা লোক আসলো, গায়ের কাপড় একেবারে সাদা, চুলদাড়িগুলো একেবারে মিচমিচে কালো। লা ইউরা আলাইহি আসারুস সফর, মুসাফির বলে কোনো আলামত তার ভিতরে নেই। মুসাফির হলে সাদা কাপড় লং পথ চলতে চলতে কালো ময়লা হয়ে যায়। মরুভূমির দেশ, লম্বা সফর করে আসলে চুল দাড়ি আউলো কেশ বাউল বেশ হয়ে যায়, ময়লা হয়ে যায়, এমন কোন আলামত তার মধ্যে নেই। মনে হয় যেন পাশে কোথাও বাসা, ওখান থেকে বেরিয়ে আসছে। আবার লম্বা সফর করলে কাছে কিছু না কিছু ব্যাগ ব্যাগেজ থাকে, তাও কিছু নাই, একেবারে খালি হাত। আবার লোকটাকে লা ইয়ারিফুহু মিন্না আহাদুন, আমরা কেউ তাকে চিনি না।
যদি নিকটের লোক হয় তাহলে অবশ্যই চিনব, আর চিনি না যেহেতু লোকটা অবশ্যই মুসাফির, কিন্তু সফরের কোনো আলামত তার মধ্যে নেই। লোকটা পিছে এসে দাঁড়াইলেন, যথেষ্ট জায়গা আছে পিছনে, কিন্তু বসলেন না। উকি মারে দেখতেছেন মাঝখানে কোনো জায়গা আছে নাকি। তো সাহাবায়ে কেরাম বলেন মাঝে জায়গা থাকার কথা না। হুজুর যখন বয়ান করতেন হুজুরের মাঝে আর আমাদের মাঝে চুম্বক আর লোহার মতো আকর্ষণ হয়ে যেত। একটা টেবিলের উপরে পরিষ্কার টেবিলের মাঝখানে হাজার পাওয়ারের একটা চুম্বক লোহা রেখে পুরো টেবিলের সব জায়গা যদি ছোট্ট ছোট্ট টুকরা লোহা ছড়ায় রাখা হয়, টুকরা লোহাগুলো জায়গায় থাকতে পারে না, ধীরে ধীরে ওই চুম্বকের দিকে আগাইতে থাকে। হুজুর আলাইহিস সালাতু সালাম যেন লক্ষ পাওয়ারের একটা চুম্বক। কোরআন ও হাদিসের নুরানি বয়ান যখন শুরু করতেন তখন আমরা যে যেখানেই বসা থাকি ধীরে ধীরে শুধু আগাইতাম। আগাইতে আগাইতে মাঝখানে একটা আঙ্গুল ঢুকানোর ফাঁকাও থাকতো না। এভাবে আমরা গায়ে গায়ে মিশে গেছি। লোকটা উকি মারে খুঁজছেন মাঝখানে কোনো ফাঁকা জায়গা পান কিনা। তো মাঝে কোনো ফাঁকা জায়গা দেখলেন না, কিন্তু গলা উঁচিয়ে দেখলেন হুজুর আর হুজুরের সবচাইতে নিকটে সামনে যে সাহাবী হযরত সিদ্দিক আকবর আবু বকর বসা, দুইজনের মাঝখানে একটা সিট খালি আছে। কয়টা? আপনার সামনে কি এক সিটও খালি আছে? তো একটা সিট খালি আছে দেখা ভদ্রলোক পিছনে না বৈশা হাত ঢুকাইয়া ফাটতে ফাটতে সামনে চলে আসলেন। তাইশা হাত্তা জালাসা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুরের সামনে এসে একেবারে বরাবর বসে গেলেন। এগুলো সবই মজলিসে বসার আদব শিক্ষা দিচ্ছেন। বসার কাইফিয়াত কেমন ছিল? ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, হুজুরের হাঁটুর সাথে হাঁটু মিশিয়ে দিয়ে বসলেন। খেয়াল করতেছেন? খুব গুরুত্বপূর্ণ হাদিস। এই এক হাদিসের বয়ান ভালো ভালো মুহাদ্দিসরা সারা রাত সারা দিন করলেও শেষ হবে না। আমি ছোট মানুষ, আমিও 2-3 ঘন্টা করতে পারবো, কিন্তু সেদিকে যাব না। আমি একটা কথা বলি, আমি আলোচনার দিকে চলে যাব। বসলেন হুজুরের সামনে কিভাবে? হুজুরের হাঁটুর সাথে হাঁটু মিশিয়ে দিয়ে বসলেন। একটু বলবেন, হাঁটুর সাথে হাঁটু মিশাইতে হলে কোন ভাবে বসলে মেশে? যদি এভাবে আসন দিয়ে বসেন তাহলে দুইজনের হাঁটু মিশতে হলে দুইজন একই সাইজের লম্বা হওয়া লাগবে।
একজন যদি 7 ফুট হয় আর একজন যদি 5 ফুট হয়, 7 ফুট আলা হাঁটু ভেসালের বাঁশের মতো কত দূর চলে যাবে না? 5 ফুট আলা হাঁটুর মিশবে না। দুইজন যদি হাঁটু উঁচু করে বসে তাহলে 7 ফুট আলার হাঁটু 5 ফুট আলার মাথার দ্বারে চলে যাবে, হাঁটু মিশবে না। একটাই মাত্র পদ্ধতি বসার, আলা হাইয়াতি তাশাহুদ, আত্তাহিয়াতু সুরতে বসলে চিকন হাঁটু, মোটা হাঁটু, বড় হাঁটু, খাটো হাঁটু, সব দুইটা হাঁটুর মুখ এক জায়গায় মিশানো যায়। এটা হুজুরকে, সাহাবায়ে কিরামদেরকে বসার আদব শিক্ষা দিচ্ছেন ভদ্রলোক। এভাবে মিশিয়ে কেন বসলেন? ওয়াজা কাফফাইয়া আলা ফাকিজাইহি, দুটো হাত রানের উপরে রাখলেন, যেভাবে আমরা নামাজের মধ্যে বসি। এটা মজলিসে বসার প্রথম সুন্নাত। আপনি আমার আগে হুজুর বয়ান করেছেন, মানে হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি, যে আমার একটা সুন্নতকে ভালোবাসে সেজন্য আমাকে ভালোবাসলো। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শরিয়াতের আমলের ক্ষেত্রে মজলিস ভিত্তিক ফেরেশতারা প্রথম অবস্থাটা দেখে, খুব খেয়াল, ফেরেশতারা প্রথম অবস্থা দেখে। বসার আদব ছোট্ট পোলাপানের কাছে জিজ্ঞেস করেন কয় প্রকার? নুরানি বাচ্চারা বলে বসার আদব 3 প্রকার, বসার আদব 3 প্রকার। তো তার ভিতরে এক প্রকার হলো পাশার নিচে একটা পিঁড়ি টিড়ি দিয়া হাঁটু উঁচু করে বসা খানা খাওয়ার সময়। আর একটা হলো বাম পাটা বিছিয়ে দিয়ে ডান পাকে খাড়া করে রেখে বসা, হাঁটুটাকে খাড়া করে বসা। আর একটা হলো তা আত্তাহিয়াতু সুরতে বসা। আপনি যে কোনো মজলিসে এই দুই অবস্থায়, তিন অবস্থার লাস্ট অবস্থা যারা যেটা আত্তাহিয়াতু সুরতে বসা, এটা হবে সবচেয়ে সুন্দর বসা। মজলিসের শুরুতে আপনি একবার এমন করে বসছেন, সুন্নতের বার আমল হয়ে গেছে। আপনি খানা খাওয়ার শুরুতে আত্তাহিয়াতু সুরতে বসছেন, এরপরে আর বসে থাকতে পারতেছেন না, রান মোটা টাইট শক্ত কষ্ট হচ্ছে। এরপরে আপনি যেভাবেই বসেন না কেন ফেরেশতারা ওই শেষের অবস্থা দেখবে না, শুরুতে আপনি সুন্নতি কায়দায় বসছেন এইটা নিয়ে আল্লাহর কাছে জমা দিয়ে দেয়। রাতের বেলায় বিছানায় শুইবেন, শোয়াটা শুরু সুন্নাতটা আপনার দেখবে ফেরেশতারা, ওইটা ভিডিও করে নিয়ে চলে যাবে। শোয়ার সময় আপনি সুন্নতি কাইফিয়ত কেমন হবে আমার বডির দিকে তাকাইলে দেখবেন, যারা সামনে আছেন তারা দেখতেছেন। এই যেভাবে আছে এই অবস্থায় যদি আমি ডান কাতে শুয়ে পড়ি আর মাথাটা যদি আমরা বাংলাদেশ থেকে উত্তর দিকে দেই, তাহলে আরবিতে লেখে ডান পাশ দিয়ে, তখন আপনার বডির ভিতরে মোহাম্মদ শব্দ লেখা হয়ে গেছে। আমার দিক লক্ষ্য করেন, মাথা মিম, কেনুর এখান থেকে এই ভাঁজটা হা, পাশার এই মোড়টা আর একটা মিম, হাঁটুর নিচে দাল, মিম হা মিম দাল, মুহাম্মদ। আপনি এই ফিগারে শুইছেন, ফেরেশতারা এই যে ভিডিও করে নিয়ে আল্লাহকে দেখাবে যে আল্লাহ তোমার বান্দা সুন্নতি কায়দায় শুয়ে আছে। এরপরে রাত্রে ঘুমাই গেলি কে কোন অবস্থায় শুইছেন, লুঙ্গি খুলে গলার ধারে চলে আসছে, প্যান্ট খুলে খাটের নিচে পড়ে গেছে, উবুর হয়ে শুয়েছেন, শীত হয়ে শুয়েছেন, ওগুলো ফেরেশতারা আর দেখবে না, শুরু অবস্থাটা দেখবে সুন্নতি অবস্থা হলো কিনা। আপনি মজলিসে বসার সময় প্রথম আত্তাহিয়াতুস সুরতে বসেন, এরপরে খারাপ লাগতেছে পা টান করে দেন, খারাপ লাগতেছে আসন দিয়ে বসেন, এটা আর ফেরেশতারা দেখবে না, শুরুটা দেখবে আলা হায়াতি তাশাহুদ, এইটা ফেরেশতারা ভিডিও করে নিয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। সহজ পথ, সহজ পথ। ফেরেশতারা খুব সরল, আল্লাহ যেভাবে তাদের সরল ভাবে আমল করতে বলেছেন, অর্ডার করেছেন, তারা সেভাবেই করে। আল্লাহ তো ওই ভদ্রলোক সামনে এসে এভাবে বসলেন। এরপরে হুজুরের কাছে চারটে জিজ্ঞাসা করেছেন, সেরেফ তরজমা। হুজুরের কাছে চারটে জিজ্ঞাসা করেছেন একেবারে বিনয়ের সাথে, ভদ্রতার সাথে, নম্রতার চরম। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, আকবিরনি আনিল ইসলাম, হুজুর আমাকে একটু ইসলাম শিখিয়ে দেবেন। যেই লোকটা নবী পাকের কাছে ইসলাম শিখতে প্রস্তাব রেখেছেন, এই লোকটা 2.5 থেকে 3 লক্ষ নবী রসুলরে ইসলাম শিখাইছে। তাহলে উনি ইসলাম জানে কি জানে না? এরপরও কেন জিজ্ঞাসা করলেন? সাহাবায়ে কেরামদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন, বক্তার কাছ থেকে শ্রোতা, উস্তাদের কাছ থেকে ছাত্র, পীরের কাছ থেকে মুরিদ, হ্যাঁ, উস্তাদের কাছ থেকে ছাত্র, এবং কিভাবে জিজ্ঞাসা করতে হবে এই জিজ্ঞাসার পদ্ধতিটা শিক্ষা দিচ্ছেন। উদ্ভট, হুজুর ওটা বাদ দিয়ে এটা কন। একটা সময় ছিল না বাংলাদেশে, হুজুর এটা বাদ দিয়ে এটা কন। এই জাতীয় বিয়াদবদের শিক্ষা দেওয়ার জন্য ভদ্রলোক আসছে, যাতে এরকম বিয়াদবি ভাবে কেউ জিজ্ঞাসা না করে, ভদ্রতার সাথে। ইয়া মুহাম্মদ আকবিরনি আনিল ইসলাম, হুজুর আমার একটু ইসলাম শিখাই দেন। فقال النبي صلى الله عليه وسلم قال أن تشهد أن لا إله إلا الله وأن تقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البيت إن استطعت إليه سبيلا। নবী পাক ওই লোকটাকে জবাব দিয়ে দিলেন, ইসলাম হলো পাঁচটা জিনিসের নাম। একটু বলেন কয়টা? এক নম্বরে কলেমায়ে শাহাদাত, মুখে পড়া একবার পড়ে ফেলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না আবদুহু ওয়া রাসূলুহু। এই কলেমাকে মুখে পড়ার নাম ইসলাম, আর কলেমার অর্থ জেনে অন্তরে বিশ্বাস করার নাম হলো ঈমান। ঈমান মানে বিশ্বাস, ইসলাম মানে জবানে স্বীকার করা। এক নম্বরে আনতা শাহাদা লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নম্বরে আনতা কিমাস সালাহ, নামাজ কায়েম করবা, তিন নম্বরে তুতিজ যাকাত, তোমার মাল হইলে যাকাত দিবা, চার নম্বরে তাসুমা রমাদান, রমজান পাইলে সুস্থ থাকলে রোজা রাখবা, পাঁচ নম্বরে তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা, আল্লাহ তাআলা যদি তোমার সার্বিক তৌফিক দান করে তাহলে তৌফিক হলে একবার মক্কায় যেয়ে হজ করবা, এর নাম হলো ইসলাম। জিজ্ঞাসা করেছে লোকটা এমন ভাবে কেমন যেন সত্যি তিনি জানেন না, জানার জন্য জিজ্ঞাসা করেছেন। নবী পাক যখন জবাব দিয়ে দিলেন, এবার লোকটা কয় সদাক্তা, বুঝেন নাই কথা? কয় সদাক্তা মানে ঠিক বলছেন, একটু ভুল হয় নাই। হযরত ওমর কয় ফাআজিবনা লাহু, লোকটার আচরণে আশ্চর্য হয়ে গেলাম। ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, জিজ্ঞাসা করে মূর্খের মতো, আবার নবী জবাব দেওয়ার পরে সত্যায়িত করে পণ্ডিতের মতো, যেন হুজুরের চাইতে বেশি জানে। সুম্মা ক্বালা ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, এরপরে আবার বললেন হে মুহাম্মদ, একটু ঈমান সম্পর্কে বলবেন, ঈমান কি জিনিস, আমারে ঈমান শিখাই দিবেন। এই ভদ্রলোক সেই ভদ্রলোক, যেই ভদ্রলোক 2.5-3 লক্ষ নবী রসুলকে ঈমানের প্রশিক্ষণ দিয়েছেন, উনি এবারও বলেন আমারে ঈমান শিখায় দেন। সাহাবায়ে কিরামদেরকে জিজ্ঞাসা করার পদ্ধতির প্রশিক্ষণ চলতেছে। ক্বালা আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ঈমানে মুফাসসাল নবী পাক শুনিয়ে দিলেন, বললেন ঈমান হলো আল্লাহকে বিশ্বাস করা, নবী রাসূলদের বিশ্বাস করা, ফেরেশতা মণ্ডলীকে বিশ্বাস করা, আসমানি কিতাবকে মেনে নেওয়া।